সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর সরল সুদগস এই চ্যাপ্টার একটা অঙ্ক আশা করি প্রত্যেকে দেখা যাচ্ছে, তাই না? তো চলো এখন আমরা অঙ্কটা ভালো করে পড়বো, বুঝবো এবং তারপর প্র্যাকটিস করব। অঙ্কটা কি বলেছে দেখো, একটি নির্দিষ্ট অঙ্কের মূলধনের ওপর সুদের পরিমাণ মূলধনের 9/16 অংশ। এই লাইনটা থেকে কি বুঝলাম? এই লাইনটা থেকে একটাই বুঝলাম, প্রিন্সিপাল বা মূলধন যদি এক্স ধরি তাহলে ইন্টারেস্ট কত হবে? এক্স এর 9/16 অংশ। তার মানে কি এক্স ইন্টু 9/16 ইকুয়াল টু কি হবে? 9x/16 টাকা, আর এটা এক্স টাকা। বেশ, বোঝা গেল। যদি সুদের হার মূলধন ধার করার সময়ে সমান হয়, আচ্ছা, তবে যে সময়ের জন্য মূলধন ধার নিয়েছিল তা হলো, অপশন এ আছে 5.12 বছর, অপশন বি আছে 6.12 বছর, অপশন সি আছে 7.12 বছর এবং অপশন ডি আছে 8.12 বছর। বেশ, দেখো একটা এখানে কথা বলেছে, যদি সুদের হার মূলধন ধার করার সময়ের মানে টাইমটা আর সুদের হারটা যদি ইকুয়াল হয়, সমান হয়, বেশ, তবে যে সময়ের জন্য মূলধন ধার করা হয়েছিল তা হলো, সময়টা বের করতে হবে। ওকে, আলটিমেট, বেশ বোঝা গেল। তাহলে দেখো আমরা মোটামুটি কি বুঝলাম যে I equal to P R T by 100, এটাই জানি আমরা, ফর্মুলা লিখলাম। আই এখানে কত সুদ বলেছে দেখো 9x/16, লিখবো এখানে 9x/16। ডান দিকে দেখো পি এর পরিমাণ কত, পি এর পরিমাণ বলেছে এক্স টাকা ধরেছি, এক্স টাকা লিখবো। বেশ, আর আর টি দুটোই তো এক, হ্যাঁ, তাহলে এটাকে আমি যদি ধরে নিচ্ছি ওয়াই ধরে নিচ্ছি, তাহলে ওয়াই ইন্টু ওয়াই, হ্যাঁ ঠিক, বাই 100, কোনো অসুবিধা নেই।
এবার দেখো সব এদিক সেদিক করবো, 9x 100টা ভাগ আছে, অপোজিট সাইডে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। 16 যেমন আছে তেমন থাকলো, এক্সটা কি আছে? ভাগ আছে, এই গুণ আছে, অপোজিট সাইডে গেলে ভাগ হয়ে যাবে। এই 6, এই এক্স, এই এক্স কাটবে, হ্যাঁ কাটবে। এবার একটা জিনিস দেখো, 4 4-এ কত হয়? 16, আর 4 25-এ 100। তাহলে এদিকটা দেখো ওয়াইয়ের সঙ্গে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে ওয়াই স্কোয়ার সমান কি পেলাম? 9 গুণিতক 25, হ্যাঁ 9 গুণিতক 25, আর নিচে 4 আছে, তাই তো? স্কোয়ারটা সমানের অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। রুট 9 ইন্টু 25 বাই 4 পুরোটা। তার মানে আলটিমেট কি বেরোচ্ছে? 9 থেকে কত বের হবে? 3 বের হবে, আর 25 থেকে বের হবে 5, আর 4 থেকে বের হবে 2। বেশ, তাহলে দেখো 3 5 কত হয়? 15 বাই 2, 15 বাই 2 মানে 7.12 ওয়াই। এবার ওয়াই মানে কি? ওয়াই মানে দেখো রেট অফ ইন্টারেস্টও 7.12, টাইমও হচ্ছে 7.12 বছর। ওকে, সো my dear Watson, এখানে যে চারটে অপশন আছে এর মধ্যে কোন অপশনটা ঠিক? Obviously option C is the right answer, 7.12 বছর। ওকে, চলো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।